আমার ঘরে যে কটা গাছ আছে তার মধ্যে আমার সবথেকে প্রিয় গাছ হলো অ্যাডেনিয়াম। আর আজ সেই গাছের প্রথম ফুল ফুটেছে। কি যে আনন্দ হচ্ছে! এই গাছ বছরে তিনবার ফুল দেয়। সমস্ত পাতা ঝরিয়ে এর শীতঘুম শুরু হয় ডিসেম্বর মাস থেকে। এই সময় কালে ভদ্রে শুধু জল ছাড়া এরা কিচ্ছু খায় না, ফুল দেওয়ার তো প্রশ্নই থাকে না। এর ঘুম ভাঙে ফেব্রুয়ারির শুরুতে, তারপর উপোস ভেঙে সে তেড়ে ফুঁড়ে খেয়ে গায়ের জোর বাড়িয়ে পাতা গজিয়ে ডাল ছেড়ে ফুল দিতে শুরু করে মার্চের শেষ ও এপ্রিলের শুরু থেকে। আর সেই ফুলই আজকে ফুটেছে। সকালে উঠেই এই গোলাপি সুন্দরীকে দেখে আমার মন একদম খুশ হয়ে গেল। ব্যাস, তারপর প্রচুর জামা কাপড় কেচেছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো ভাবলাম ছাদে মেলতে যাব। তার জন্য সান থেকে একটু স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য একটু Sunscreen লাগিয়ে নিই। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ, একটু Sunscreen লাগিয়ে নিচ্ছি। কিন্তু Sunscreen কি জানো, লাগানোর একটা নিয়ম আছে। Sunscreen একবার লাগিয়ে ফেললেই কিন্তু সান থেকে সারাক্ষণ প্রোটেক্ট পাবে না তোমার স্কিনটা। প্রতি দু থেকে তিন ঘন্টা অন্তর কিন্তু Sunscreen লাগাতে হবে। প্রথমবার যে Sunscreen টা লাগিয়েছো সেটাকে তোলার জন্য তুমি ওয়েট টিস্যু বা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিতে পারো, দিয়ে আবার পুনরায় একবার Sunscreen লাগবে। দু থেকে তিন ঘন্টা অন্তর এইভাবে Sunscreen কিন্তু চেঞ্জ করতে হবে। আমি এখন এই অ্যাকনি ইউভি Sunscreen টা ইউজ করছি। এছাড়াও আমি আরও দুটো Sunscreen ইউজ করি ঘুরিয়ে ফিরিয়ে, একই Sunscreen আমি সবসময় লাগাই না। আমি দেখো মামা আর্থের এই Sunscreen টাও ব্যবহার করি, প্লাস নিভিয়ার Sunscreen ও কিন্তু আমি ব্যবহার করি। তো আমি এই তিন চারটে Sunscreen ই ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি, যখন যেটা আমার ভালো লাগে তখন সেটা লাগাই। কারণ জানি না কেন একই ক্রিম আমি বেশি দিন লাগালে না আমার স্কিনে কোনো এফেক্ট পাই না।
এত রোদে আসতে গেলে অবশ্যই কিন্তু তোমরাও Sunscreen মেখে তবেই আসবে। চলো জামা কাপড়টা মিলে নি। আর অ্যামিকে দেখো, অ্যামির বান্ধবী এসে গেছে, ওর সাথে খেলা করছে।
আজকের ব্রেকফাস্টে আমি খাবো ব্রেড আর পিনাট বাটার। এখন একটু খাওয়া দাওয়াগুলো কন্ট্রোল করছি, কারণ অনেকটা আমার ওজন বেড়ে গেছে। এবার যদি ওজনটা না কন্ট্রোল করি তাহলে কিন্তু এইভাবে বাড়তে বাড়তে কোন দিন আমি হয়তো ফেটেই যাব, প্রচুর মোটা হয়ে গেছি। তো ওই জন্য টোস্টার নেই বলে একটু সেঁকে নিচ্ছি পাউরুটিগুলো, দিয়ে এর মধ্যে একটু পিনাট বাটার লাগিয়ে খাবো। আর প্রীতমের জন্য গতকাল রাতেই একটুখানি ঘুগনির মটর ভিজিয়েছিলাম, আর খাসির মাংসের একটু কিমা ছিল, সেটা দিয়ে ঘুগনি বানিয়ে দিয়েছি, আর কম তেল দিয়ে একটু পরোটা বানিয়ে দিয়েছি। ছোটোবেলায় যখন মা আমাদের রুটি বা পরোটা দিত, তিনটে কখনো দিত না, একটুখানি ছিঁড়ে দিত, বলতো তিনটে জিনিস খেতে নেই। মাকে যতবারই জানতে চেয়েছি কেন গো তিনটে খেলে কি হয়, বলতো ও খেতে নেই, অত শত জানি না, আমার মারাও বারণ করতো তিনটে আমি দেবো না। তো বড় হয়ে পরে আমি জানতে পেরেছি যে তিনটে না খাবার কারণ। তোমরা কি জানো তিনটে কেন দিতে নেই? এর আবার তিনটে কারণ আছে। প্রথম কারণ হলো যে হিন্দু ধর্মে তিন সংখ্যাটাকে অশুভ ধরা হয়, সেই কারণে খাবারের মতো গুরুত্বপূর্ণ কোনো দ্রব্যের ক্ষেত্রে তিন সংখ্যার ব্যবহার যত কম করা যায় ততই ভালো। মানে তিনটে রুটি না দেওয়া, তিনটে লুচি না দেওয়া, তিন হাতা ভাত না দেওয়া, এইরকম। দ্বিতীয় কারণ হলো যখন মানুষের মৃত্যু হয় তার শ্রাদ্ধকর্মে তাকে যে খাবার নিবেদন করা হয় তাকে তিনটে রুটি বা তিনটে পুরি রাখা হয়, সেই কারণে যে প্লেটে তিনটে জিনিস থাকে তাকে মৃতের প্লেট বলা হয়।
আবার আরও একটা কারণ হলো, আমরা কথাতে বলি তিনে তিন শত্রু, অর্থাৎ কাউকে তিনটে জিনিস দিলে তার সাথে শত্রুতা হয়ে যায়। মোটামুটি এই তিনটে কারণেই কিন্তু তিনটে জিনিস দিতে বারণ করা হয়, একটুখানি ছিঁড়ে দেওয়া হয়। আর একটা বৈজ্ঞানিক দৃষ্টিকোণও কিন্তু এখনও বলতে পারি আমি আছে, কারণ ডাক্তাররা না এখন একটা প্রাপ্তবয়স্ক মানুষকে তিনটে জিনিস একসাথে, মানে তিনটে রুটি একসাথে খেলে বলে বেশি খাবার হয়ে যাচ্ছে। ডাক্তাররা বারবারই বলে অল্প খান, বারে বারে খান, এতে শরীর ভালো থাকবে। তো সেই হিসাবেও আমরা বলতে পারি যে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়েও তিনটে জিনিস একসাথে না খাওয়াই ভালো। যেহেতু ছোটো থেকে দেখতাম মা এটা করতো, তাই আমিও এখন তিনটে জিনিস দেওয়ার সময় একটুখানি ছিঁড়ে দিই। এটা অভ্যাস বলতে পারো, কতটা মানামানি আছে জানি না, অভ্যাস হয়ে গেছে। তোমরা কারা কারা মানো এটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। এখন তো রেগুলার এরকম টোস্ট ফোস্ট খাচ্ছি, তো ভাবছি একটা টোস্টার কিনেই নিই। কোন টোস্টারটা ভালো হবে একটু কমেন্ট করে জানিও তো, যারা টোস্টার ইউজ করছো, আমার তাহলে একটু সুবিধা হয়। আর গরমের ছুটি পড়াতে তো আমি মহা আনন্দে জীবন কাটছে। সে কিছুতেই এখন টাইম ধরে নির্দিষ্ট সময় পড়তে চায় না, যখনই পড়তে বলি না আজকে একটু ছুটি দাও, আজকে একটু খেলে নিই, এই করেই কাটাচ্ছে। আবার ভাবি গরমের ছুটি এই তো শেষ হতে চললো, স্কুল খুললেই আবার পড়ার চাপ, দুদিন একটু খেলা করে নিক। বাচ্চা মানুষ এরপর আর খেলার সুযোগ পাবে না। ওই পাশের বাড়ির মেয়েটা একটু খেলতে আসে, ওর সাথেই সকাল থেকে খেলা করলো। এই খেলা টেলা হয়ে যাক, আমিও রান্নাটা একটু করে নিই, দিয়ে একবারে বসাবো পড়তে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করছিলে যে দিদি তুমি তো কথা দিয়েছিলে daily vlog দেবে, তাহলে daily vlog দিচ্ছ না কেন? এই ভিডিওটা যেটা দেখছো সেটা সেই ভোটের দিন শ্যুট করেছিলাম, তারপর থেকে এডিট করা আপলোড করা কোনোটাই হয়নি। কারণটা কি জানো? কারণ হলো অ্যামির স্কুলের হোম টাস্ক। এত দিন ধরে প্রচুর হোম টাস্ক জমেছে, এতদিন ধরে সেগুলো করানো হয়নি। আর আমি না বসলে তো মহারানী বসবে না, তো তাকে নিয়ে এই কদিন ধরে স্কুলের হোম টাস্কগুলো শেষ করলাম। বারো তারিখ জানো তো অ্যামির স্কুল খুলবে, আর তার মধ্যে যদি হোম টাস্কগুলো কমপ্লিট না করি স্কুলে দেখাতে পারবে না, তাই জন্য এই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। এই কাল গতকাল রাত্রে ভিডিওটা এডিট করে আজকে আপলোড করলাম। পুরো ভিডিওটা দেখে কিন্তু একটু জানিও কেমন লাগলো। সরি গো, একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। আজকে দুপুরের লাঞ্চে আমাদের জন্য হবে আট ট্যাংরা মাছের কষা, আর অ্যামির জন্য হবে মুরগির মাংস। ওর জন্য ট্যাংরা মাছ একটু তুলে রেখেছি, কালকে একটু কালো জিরে বেগুন দিয়ে ঝোল করে দেবো। আজকে ও মাংস দিয়েই খাবে। অ্যামির না যত বড় হচ্ছে মুখের স্বাদ খুব পরিবর্তন হচ্ছে। এখন বেশ আমাদের মতো করে একটু কষা কষা মাংস খেতে চায়, এখন আর পাতলা মাংসের ঝোল খেতে চায় না। তো ওই জন্য ওর মাংসটা বেশ জুত করেই আমাকে এখন বানাতে হয়। অ্যামির মাংসটা বানানোর জন্য আগে থেকে আমি ওর মাংসের মধ্যে আদা, রসুন, নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর টক দই দিয়ে মাংসটাকে দু ঘন্টা আমি মাখিয়ে রেখে দিই। তারপর গরম তেলের মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচোগুলো খুব ভালো করে কুচানো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিই। এবার ওই ম্যারিনেট করা মাংসটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে দিয়ে কষাতে থাকি।
একটু কিছুক্ষণ পরই আমি এর মধ্যে ভেজে রাখা যে মাংসের আলুগুলো দেখলে ওইগুলো এবার এর মধ্যে দিয়ে দিই। এবার পুরো জিনিসটাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ মানে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে ভালো করে কষতে থাকি। যখন একটু মাংস দিয়ে তেল ছাড়তে শুরু করে তখন মাংসটার মধ্যে একটু রঙ আসার জন্য সামান্য একটু কাশ্মীরি মির্চ আর এভারেস্টের যে চিকেন মশলাটা পাওয়া যায় সেটা ওপরে ছড়িয়ে দিই। এই এভারেস্টের চিকেন মশলাটা দিলে না আলাদা করে জিরে ধনে এইসব দেওয়ার কোনো দরকার হয় না, বেশ ভালো স্বাদ হয়। করে দেখবে, যারা দাও নিশ্চয়ই জানো। আমি কিন্তু আগাগোড়ায় আমাদের মাংসতেও দিই আর অ্যামির মাংসতেও দিই, বেশ ভালো লাগে। তারপর দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দিই। কিন্তু আজকে যেহেতু তাড়াহুড়ো আছে আমি আজকে একটু প্রেশারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি দুটো সিটি দিয়ে আমি মাংসটাকে নামিয়ে নেবো।
এবার বানাবো আমাদের ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ বানানোর জন্য আমি আগে একটা মশলা রেডি করছি, যেটা দিয়ে আমি ট্যাংরা মাছটা করব। এইভাবে ট্যাংরা মাছটা বানিয়ে দেখবে দারুণ খেতে হয়। প্রথমে একটা বাটিতে আমি সামান্য একটু কাশ্মীরি মির্চ, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো জল দিয়ে গুলে রেডি করে রাখছি। এটা ট্যাংরা মাছের মেন মশলা। এরপর আমি ট্যাংরা মাছটা কীভাবে বানাচ্ছি দেখো, সেইভাবে একদিন বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে হয়। পুরো ভাত কিন্তু এটা দিয়ে মেখেই খাওয়া হয়ে যাবে। ট্যাংরা মাছের মধ্যে আমি নুন, হলুদ আর সর্ষের তেল আগে থেকে মাখিয়ে রেখেছি। আর কড়াইয়ে তেলটা গরম করতে দিয়েছি, মাছগুলোকে ভাজবো। সর্ষের তেল দিলে না মাছটা অত বেশি ফোটে না, নাহলে ট্যাংরা মাছ, পাবদা মাছ এগুলো বড্ড তেলের মধ্যে ফোটে। আর এমনিতেও আমি মাছ ভাজার সময় ভয়ে ভয়ে মাছটা চাপা দিয়ে দিয়েই ভাজি। ট্যাংরা মাছ খুব কড়া করে আমি ভাজি না, হালকা করে ভেজে নিয়ে আমি এবার মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি একটু বড় বড় করে বেগুন কেটে রেখেছি, সেই বেগুনগুলোকে সামান্য একটু নুন দিয়ে হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। এবার এই গরম তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দেব, আর দেব হাফ চামচ মতো রসুন বাটা। রসুন বাটাটাকে একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে দেব একটা গোটা পেঁয়াজ আমি বেটে রেখেছি, সেই পেঁয়াজটা। রসুন আর পেঁয়াজটাকে আমি দু মিনিট মতো একটু ভেজে নেব। আমি এই রেসিপিটা পুরোটাই বাটা মশলা দিয়ে করি। তো রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা গোটা টমেটো আমি বেটে রেখেছি, এবার টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, দিয়ে পেঁয়াজ আর টমেটো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়তে শুরু করে। এই রেসিপিটা আমরা কেন আমিও খেতে খুব পছন্দ করে, আর বাচ্চাদের জন্য ট্যাংরা মাছ কিন্তু খুব ভালো, হার্টের জন্য, বুদ্ধির বিকাশের জন্য ভীষণ ভালো। যারা বাচ্চাদের ট্যাংরা মাছ দিচ্ছ না, দিতে পারো, ভীষণ ভালো। একটু কাঁটা বেছে দেবে, বিশেষ করে পেটের দিকে যে কাঁটা আছে ওই জায়গাটা দেবে না, তাছাড়া বাকি দিকটা একটু বেছে দেবে। এবং খুব সুস্বাদু মাছ তো বাচ্চারা খেতে খুব পছন্দ করে। দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে যে মশলাটা প্রথমে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে এবার দিয়ে দেবো। আর দেবো সামান্য একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে খুব ভালো করে এবার এই মশলাটাকে কষিয়ে নেব। একদম শুকনো হয়ে আসবে মশলাটা, ততক্ষণ অবধি কিন্তু এটাকে একটু কষাবো।
দেখো মশলাটা আমার একদম ড্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি জলটা যেই ফুটবে একটু, তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, আর ওপরে একটু যে ভেজে রাখা বেগুনগুলো সেগুলোও এবার দিয়ে দেবো। দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিট মাছটাকে ভালো মতো সেদ্ধ হতে দেবো। আর জলটা যখন একদম কষে কষে আসবে, যেরকম পরিমাণ গ্রেভি তোমরা রাখতে চাইছো সেভাবে রেখে গ্যাস অফ করে দেবে, আর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবে। দুর্দান্ত খেতে, একদিন করে দেখো, পুরো ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা হলে আমার আর প্রীতমের কিচ্ছু চাই না। আমার রান্নাও হয়ে গেছে। এবার অ্যামিকে কিছু লিখতে দিয়ে তারপর আমি স্নানে যাব, আর তারপর যাব ভোট দিতে। Amy না এই গরমের সময় লিচু, আম এগুলো খেতে খুব পছন্দ করে। তো কটা লিচু ওকে ছাড়িয়ে দিই, ও বসে খাক, ততক্ষণে আমি বরং কতগুলো অঙ্ক ওকে খাতায় করতে দিই, এসে বরং দেখব। তোমাদের বাচ্চারাও হয়তো লিচু খেতে খুব পছন্দ করে, তবে তিনটে জিনিস মাথায় রাখবে লিচু দেওয়ার সময়। এক হচ্ছে যখনই বাচ্চাকে লিচু দেবে বীজটা ছাড়িয়ে দেবে। Amy বড় হয়ে গেছে বলে এখন বীজ ছাড়াতে পারে, তবে বাচ্চাদের লিচু দিলে অবশ্যই বীজটা ছাড়িয়ে দেবে। আর দ্বিতীয়, বীজটা এমন জায়গায় ফেলবে যেখানে যেন বাচ্চারা খেলাধুলো না করে, কারণ অনেক সময় কুড়িয়ে মুখে দিতে পারে, সেখান থেকেও বিপদ হতে পারে। আর তিন হচ্ছে কখনোই বাচ্চাকে না একসাথে অনেক লিচু খাওয়াবে না, বাচ্চারা হজম করতে পারবে না। খালি পেটে বা ভরা পেটে, একদম ভরা পেটে বা একদম খালি পেটে কখনোই লিচু খাওয়াবে না। এই তিনটে জিনিস মাথায় রাখবে।
আর রান্না স্নান দুটোই হয়ে গেল। Amy কিন্তু ক্যামেরার জন্য এখনও বসে পড়াশোনা করছে, একটা না হলে এতক্ষণ বসে থাকে না। ক্যামেরা চালু আছে ভেবে টানা পড়ছে, দেখি কতটা কি করলো। কত দূর হলো দেখি, দেখি কেমন পড়াশোনা হয়েছে, দেখি দেখি একটু সবাইকে দেখিয়ে দিই আমি কেমন লিখেছে। দেখি, দেখো আমি সব করে ফেলেছি কিন্তু, অড নাম্বার, ইভেন নাম্বার, এদিকে table, greater than less than equals to বাকি আছে, তাই তো?
হ্যাঁ, শুধু এইটুকুনি বাকি আছে, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখছো?
হুম, নাও করে নাও, করে ভাত দেবো। হ্যাঁ, আমি এরকম খাওয়া চলছে। আর প্রীতম কি কি ভুল করেছে গো?
হুম
আমি সব ঠিক হয়েছে নাকি ভুল?
না, আটখানা ভুল করেছে। থ্রি সেভেন জা কত হয় আমি? Thirty one. Three eight জা থার্টি টু।
ও কি প্লাস মাইনাস টেবিল
আর এখানে টেবিলটা একটু গুলিয়েছে, থ্রি এর সাথে ফোর এর টেবিলটা। আর এদিকে করেছে সেভেন মাইনাস থ্রি, এগুলোকে প্লাস করেছে, প্লাসের সাথে দেওয়া হয়েছে, ওই জন্য মাঝে মাঝে কয়েকটা করে মাইনাস গুলোকে প্লাস করে ফেলেছে। এই কটাই ভুল হয়েছে, বাকি সব ঠিকই হয়েছে।
কি রে, ভুল করছিস কি করে? প্লাস আর মাইনাস গুলিয়ে ফেলছিস কেন?
আমি গুলো গুলে যাচ্ছি,
গুলিয়ে যাচ্ছে? ও প্লাস আর মাইনাস গুলিয়ে যাচ্ছে। আজকে বিকেলবেলা তাহলে, আজকে তো স্মাইলি পেলি না, গিফটও পেলি না, তাহলে আজকে শুধু শুধু গুড।
আর একটু গুড় পেলাম।
আচ্ছা ঠিক আছে, আজকে শুধু গুড। আর বিকেলবেলা সব ঠিক হলে কি পাবে আমি?
হুম, এত গরম, স্নান করেও ঘামছি। রেডি হয়ে গেছি, এখন যাব ভোট দিতে। আমি, ভাই আর প্রীতম এখনো ভোট দিইনি, মা বাবা দিয়ে এসছে সকালে। ভোট দিতে যাওয়ার জন্য মেন ডকুমেন্ট যেটা ভোটার কার্ড, সেটা নিয়ে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক। আর আমি নিচ থেকে শুধু বলছে মা দেখো আমি ভোট দিয়ে দিয়েছি, দেখি আমি কেমন ভোট দিল। আমি
হ্যাঁ ভোট দিয়েছি।
ভোট কই দেখি।
ভোট
ও মা, দারুণ হয়েছে তো। ঘরে বসে বসেই দিয়ে দিলি ভোট?
না না, একটু বাদে বাইরে বেরিয়েছি তো ভোট দিতে।
ও ভোট দিয়ে এলি, আচ্ছা বাহ।
এই ভাই বেরো, তাই আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ভোটার কার্ডটা নিয়েছি
আমাদের ভোট কেন্দ্র আমাদের ঠিক পাশের পাড়াতেই একটা ক্লাব আছে, সেখানে ভোট দিতে যাই। একদম ফাঁকায় ফাঁকায় ভোট দিলাম, যদিও ভোটের রেজাল্ট বেরিয়ে গেল, এত লেট হয়েছে আমার ভিডিওটা আপলোড করতে, এক্সট্রিমলি সরি। বুঝতেই পারছো বাচ্চা নিয়ে সংসার করি তো হয়তো তার জন্যই টাইম মতো ভিডিও আপলোড করা বা কমেন্ট করতে টাইম টু টাইম পাচ্ছি না, একটু ম্যানেজ করতে সময় লাগবে। আমি স্কুলটা খুলে গেলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। এখন সবটা এক একা হাতে সামলাচ্ছি তো একটু প্লিজ পাশে থেকো তোমরা। যারা নতুন আজকে আমার ব্লগটা দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, Happy with Amy. আমার আরও একটা প্যারেন্টিং চ্যানেল আছে, নাম Bengali baby care top to toe, সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যেও, একটু শেয়ার করে রেখো, আর কমেন্ট করে জানিও কিরম ভিডিও তোমরা চাইছো।
দিচ্ছে না, ওটা একটা কাগজ ওখান থেকে কেটে পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভিভিপ্যাট নতুন চালু হয়েছে। ভিভিপ্যাটটা হচ্ছে তুমি যে ভোটটা দিচ্ছ, মাঝখানে যে কমপ্লেন হচ্ছিল না যে আমি এক জায়গায় দিচ্ছি আরেক জায়গায় পড়ছে, সেটা যাতে না হয় ওই জন্য ওই ভিভিপ্যাট মেশিনটা পাশে বসানো থাকে। তুমি যে প্রার্থীকে দিচ্ছ তার সিম্বলটা ওখানে ছাপা হবে, ওই কাগজটা কিছুক্ষণ স্টে করে কেটে বক্সের মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, এবার এইটা হচ্ছে ফাইভ পার্সেন্ট কাউন্টিং হয় আবার, বুঝতে পেরেছো? মানে র্যান্ডম স্যাম্পলিং হয়, যেদিন কাউন্টিং হবে সেদিনকে ফাইভ পার্সেন্ট ভিভিপ্যাট খুলে কাউন্টিং হবে যে মেশিনের সাথে টাই আপ হচ্ছে নাকি, ঠিক একসাথে একরকম হচ্ছে নাকি। যদি না হয় তখন আবার ক্যান্সেল হয়ে যাবে সেই কেন্দ্রের ভোট, বুঝতে পেরেছো?
এই ভিভিপ্যাটের ব্যাপারটা আমারও ঠিক দেখা জানা ছিল না, মানে ও ফার্স্ট টাইম আমাকে বললো যে তুমি যেখানে ভোট দিচ্ছ সেটা ঠিক জায়গায় পড়লো কি না, অবশ্যই কিন্তু পাশের ওই বক্সটাতে নোটিশ করবে যে টোকেনটা পড়ছে, তাতে কিন্তু দেখা যাবে। এবার ভোট দিয়ে কিন্তু বেশ মজা লাগলো, মানে খেলার মতো লাগলো আমার ব্যাপারটা। বেশ একটা বোতাম টিপলাম, ঠিক জায়গায় পড়লো কি না পাশে আবার দেখাচ্ছে টোকেন। তো ভালোই লাগলো ভোট দিয়ে। এবার খাওয়া দাওয়া করছি। ট্যাংরা মাছটা প্রীতম বললো দুর্দান্ত হয়েছে, তোমরাও রান্না করে জানিও আমাকে তোমাদের কেমন লাগলো। নেক্সট ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ভালো থেকো, টাটা।